আপনি কি জানেন, আমাদের রান্নাঘরের সবচেয়ে সাধারণ উপাদান হলুদ, এই ছোট্ট জিনিসটাই হতে পারে এক গ্লাসে শত রোগের ওষুধ। আজকের এই ভিডিওতে আমি আপনাকে জানাবো, প্রতিদিন রাতে এক গ্লাস হলুদ দুধ খেলে আপনার শরীরে কি আশ্চর্য পরিবর্তন ঘটে। ভিডিওর একদম শেষে আমি বলবো কোন সময় আর কিভাবে খেলে এর উপকার সবচেয়ে বেশি হয়। তাই অনুগ্রহ করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই এক গ্লাস দুধ হতে পারে আপনার শরীরের জন্য এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। হলুদ দুধ শুধুমাত্র আমাদের দেশেই নয়, বরং হাজার বছর আগে থেকেই ভারত, চীন আর আরব দেশে এটি একটি ঐতিহ্যবাহী ওষুধ হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। আয়ুর্বেদে একে বলা হয় হারিদ্রা ক্ষীর। যুদ্ধের পর সৈন্যদের আঘাত সারাতে, ঠান্ডা লাগলে আর গলা ব্যথা হলে তখনকার চিকিৎসকরা দিতেন এক কাপ গরম হলুদ দুধ। প্রাচীন গ্রন্থে এমনও লেখা আছে, দুধ আর হলুদ মিলে শরীরে স্বর্ণের মতো শক্তি জাগায়। আজকের আধুনিক চিকিৎসার যুগেও ডাক্তাররা এটি ন্যাচারাল অ্যান্টি-ইনফ্ল্যামেটরি ড্রিঙ্ক হিসেবে সুপারিশ করেন। হলুদের মূল জাদু লুকিয়ে আছে এর এক বিশেষ উপাদানে, কারকিউমিন। কারকিউমিনের আছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল আর অ্যান্টি-ইনফ্লেমেটরি গুণ। সহজ করে বললে, এটি শরীরের ভেতরের ক্ষতিকর টক্সিন দূর করে, প্রদাহ কমায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শুধু তাই নয়, অনেক বৈজ্ঞানিক গবেষণায় দেখা গেছে হলুদে এমন উপাদান আছে যা ক্যান্সার কোষের বৃদ্ধি পর্যন্ত ধীর করে দেয়। হলুদ তো উপকারী, কিন্তু দুধও কম নয়। এক কাপ দুধে আছে protein, calcium, vitamin D, vitamin B twelve আর ম্যাগনেশিয়াম। এই পুষ্টিগুলো আমাদের হাড় মজবুত করে, রক্ত তৈরিতে সাহায্য করে আর মস্তিষ্ককে শান্ত রাখে। দুধের ফ্যাট হলুদের কারকিউমিনকে শরীরে সহজে শোষণ করতে সাহায্য করে, তাই দুটো একসাথে হলে হয় পারফেক্ট ন্যাচারাল মেডিসাইন। হলুদ আর দুধের মিশ্রণ আসলে একটা ছোট বিজ্ঞান। হলুদের কারকিউমিন পানিতে ভালোভাবে গলে না, কিন্তু দুধের ফ্যাটে মিশে গেলে শরীরে সহজে শোষিত হয়। আবার যদি এতে একটু গোলমরিচ যোগ করেন, তাতে থাকা পাইপেরিন কারকিউমিনের শোষণ দুই হাজার শতাংশ পর্যন্ত বাড়িয়ে দেয়। তাই এখনকার হেলথ এক্সপার্টরা বলেন, হলুদ দুধে গোলমরিচের সামান্য ছোঁয়া মানেই গুণ দ্বিগুণ। অনেকে সকালে খায়, কেউ রাতে। কিন্তু আসলে কখন খাওয়া সবচেয়ে ভালো? সকালে খেলে এটি শরীরে এনার্জি দেয়, মনোযোগ বাড়ায়। রাতে খেলে এটি ঘুম ভালো করে, শরীর শান্ত রাখে আর সারাদিনের ক্লান্তি দূর করে। যদি ঘুমের সমস্যা হয়, রাতে ঘুমানোর ত্রিশ মিনিট আগে এক গ্লাস হালকা গরম হলুদ দুধ খান, অবিশ্বাস্য কাজ করবে। হলুদ দুধের দশটি বড় উপকারিতা। এক, প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল গুণ, ঠান্ডা লাগা, গলা ব্যথা, কাশি সারায়। দুই, জয়েন্ট পেইন বা মাস্কল পেইন এ দারুণ কাজ করে। তিন, রক্তে শর্করার মাত্রা স্থিতিশীল রাখে। চার, লিভারে জমে থাকা টক্সিন বের করে। পাঁচ, এটি শরীরের ভেতর থেকে গ্লো আনে। ছয়, রক্ত সঞ্চালন বাড়িয়ে চুল পড়া কমায়। সাত, ক্যালসিয়াম ও হলুদের যৌথ কাজ হাড়কে শক্ত করে। আট, কারকিউমিন কোষের ক্ষতি রোধ করে। নয়, ইমিউন সিস্টেমকে অ্যাক্টিভ রাখে। দশ, নাইট টাইমে দুধের ট্রিপ্টোফ্যান ঘুমের হরমোন বাড়ায়। এখন দেখি কিভাবে বানাবেন নিখুঁত হলুদ দুধ।
এক কাপ দুধ, হাফ চা চামচ হলুদ, এক চিমটি গোলমরিচ, এক চা চামচ মধু চাইলে। সব উপকরণ একসাথে ফুটিয়ে পাঁচ মিনিট রান্না করবেন। হালকা গরম অবস্থায় খান। সবাই কিন্তু খেতে পারবেন না। গর্ভবতী নারী, যাদের গ্যাস্ট্রিক বা লিভারের সমস্যা আছে, তাদের ডাক্তার পরামর্শ নিয়ে খাওয়া উচিত। বেশি পরিমাণে খেলে বমি বা পেট ফাঁপার মতো সমস্যা হতে পারে। মনে রাখবেন, বেশি নয়, মাত্রা বজায় রাখাই আসল ওষুধ। বিশ্বের বিভিন্ন গবেষণায় হলুদ দুধের উপকার প্রমাণিত হয়েছে। যেমন জার্নাল অব ক্লিনিক্যাল নিউট্রিশন বলেছেন, হলুদের কারকিউমিন লিভারকে প্রোটেক্ট করে। ন্যাশনাল ইনস্টিটিউট অব হেলথ জানিয়েছেন, এটি প্রাকৃতিক ইমিউনিটি বুস্টার। অনেক মানুষ তাদের অভিজ্ঞতায় বলেছেন, প্রতিদিন রাতে এক গ্লাস হলুদ দুধ খাওয়ার পর তারা ঘুম ভালো পাচ্ছেন, ঠান্ডা কমছে আর ত্বক উজ্জ্বল হচ্ছে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আপনি জানলেন এক গ্লাস হলুদ দুধের আশ্চর্য সব উপকারিতা। একই সাথে জানলেন কেন প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত মানুষ হলুদ দুধকে প্রাকৃতিক ওষুধ হিসেবে দেখে এসেছে। আপনি যদি প্রতিদিন রাতে ঘুমানোর আগে এক গ্লাস হালকা গরম হলুদ দুধ পান করেন, তাহলে দেখবেন ধীরে ধীরে শরীরের ক্লান্তি দূর হচ্ছে, ঘুম ভালো হচ্ছে, ত্বক উজ্জ্বল হচ্ছে আর শরীর ভিতর থেকে শক্তিশালী হয়ে উঠছে। মনে রাখবেন, একটু নিয়মিততা আর প্রাকৃতিক উপায়ে শরীর সুস্থ থাকে সবচেয়ে ভালোভাবে। আপনার যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই একটি লাইক দিন। কমেন্টে জানান আপনি কি নিয়মিত হলুদ দুধ পান করেন? আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যেন পরের ভিডিওর আপডেট সবার আগে পান। ধন্যবাদ, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আবার দেখা হবে নতুন একটি স্বাস্থ্য তথ্য নিয়ে। আল্লাহ হাফেজ।